সময়ের ব্যবধানে গ্রাম অঞ্চলের রীতি রেওয়াজগুলো আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে, এখন আর দেখাই যায়। এখানে আমার মা আরও এক দাদি মিলে খই থেকে ধান আলাদা করছিলেন, অর্থাৎ ধান খুঁটছিল আর কি। ওই আমাদের আঞ্চলিক ভাষায় আর কি ধান খোটা বলে, ওইটা আর কি বললাম। তো এখানে হচ্ছে চাল নিছে, তার সাথে হচ্ছে কুলা নিছে আর কি, কুলি বলে আর কি আঞ্চলিক ভাষায়। তো কুলি দিয়ে আর কি ঝাড়তেছে আর এই খই থেকে ধান আলাদা করছিল। তো খই বলতে অনেকেই হয়তো চেনেন, আবার অনেকে হয়তো চেনেন না। খইটা আর কি ওই যে ধান, সরাসরি ধান ভেজে আর কি বের করে। যদিও এগুলো আমাদের এলাকাতেও এখন খুবই কম দেখা যায়, খুবই কম। আমি মনে হয় খইগুলো কত বছর পরে যে দেখলাম আমি ঠিক সেটাই বলতে পারবো না। ছোটোবেলায় আর কি দেখতাম, যখন আমার দাদি ছিলেন আর কি, তখন দাদি আর কি খই ভাজতো। আর এই খইগুলো হচ্ছে পাক দেওয়া হবে। এখানে আরেকটা মজার ব্যাপার হচ্ছে, এই খইগুলো পাক দিয়ে আর কি আমার বোনের বাড়িতে যাবে, বড় আপুর ছেলের আর কি খাতনা করাইছে, তো ওই খাতনা অনুষ্ঠানে আর কি নিয়ে যাবে আর কি নানি, আমার মা হচ্ছে নানি হয়, তো নানির পক্ষ থেকে আর কি এগুলা নিয়ে যাবে। আগের দিনে আর কি এই রেওয়াজগুলো বেশি চলতো, এখন যদিও আস্তে আস্তে আর কি বিলীন হয়ে যাচ্ছে, খুবই কম দেখা যায় আর কি। তো যেহেতু আমার মা হচ্ছে একদমই কাছের আর কি, নানির পক্ষ থেকে আর কি নিয়ে যাবে। তো এখানে হচ্ছে এই আগে থেকে যে খইগুলো বেছে রেখেছে, খই আর সাথে হচ্ছে মুড়ি। তাই এখানে যে গুড় নিছে, এই গুড় দিয়ে হচ্ছে এই খইগুলো এখন পাক দেওয়া হবে। তো পাশের বাড়ির দাদিকে ডাকিয়ে নিয়ে আসছে আর কি, এই দাদি আর কি মুড়িগুলো হচ্ছে পাক দিয়ে দিবে। তা গুড় হচ্ছে কড়ার মধ্যে দিয়ে দিছে, তা ওইটা হচ্ছে এখন জাল করতে থাকবে। আস্তে আস্তে জাল করতে করতে এক পর্যায়ে একদম আঠালো একটা ভাব চলে আসবে, তারপরে যে এইভাবে ঢেলে দিবে। গরম অবস্থায় আর কি মাখাইতে হবে আর কি। এইগুলো গরম অবস্থায় মাখাইলে দেখা যায় ওই মুড়িগুলো একটার সঙ্গে আর একটা আর কি লেগে যায়, মোয়া বাঁধা যায় আর কি। তো কিছু মোয়া বাঁধবে, আরও কিছু এমনি আর কি ঝুরঝুরাই থাকবে। ঝুরঝুরা বলতে ওই একসঙ্গে আর কি লেগে থাকবে একটার সঙ্গে আর একটা আর কি। এটা হচ্ছে আমাদের এলাকার মানে আঞ্চলিক একটা রীতি আর কি। তো আমি যে বললাম এখন খুবই কম, আগের দিনে বেশি ছিল। আগের দিনে দেখা গেছে হচ্ছে কোনো বাড়িতে যদি অনুষ্ঠান হতো, তা ওই বাড়িতে আর কি এই সব মেহমানই আর কি আগের থেকে যাওয়া আসা শুরু হইতো। দেখা গেছে 2-3 দিন আগে থেকে আর কি মেহমান চলে আসতো, আঞ্চলিক ভাষায় বলে কুটুম আসতো আর কি। সেই কুটুমরা আর কি এগুলা নিয়ে আসতো। দেখা গেছে শুধু এগুলো না, সাথে আরও অনেক কিছুই নিত, যেমন আমার মাও নিছে আর কি। তো ওগুলো আর কি ভিডিও করতে ভুলে গেছিলাম, মনে ছিল না। যেমন সাথে ছিল হচ্ছে আলো চাউল, চিড়া, মুড়ি, এমনি চাউল, তার সাথে হচ্ছে যার খাতনা আর কি তার জন্য ওই সাবান, গামছা, লুঙ্গি, মানে ছোট বাচ্চার জন্য আর কি যেগুলা, যার খাতনা করাইছে আর কি তার জন্য, মানে আঞ্চলিক একটা রীতি আর কি, রেওয়াজ যেটা বলে ওইটা।
তো এখানে হচ্ছে রাত্রেবেলা আর কি এই মুড়িগুলো পাক দিচ্ছিল। তো এগুলো পাক দিয়ে আর কি আমার মা ওই আমার মার হচ্ছে বিয়ান বাড়িতে নিয়ে যাবে। বিয়ান বাড়ি বলতে হচ্ছে আমার আপার যে শাশুড়ি, তাকে আর কি বিয়ান বলে, সেই বিয়ান বাড়িতে আর কি নিয়ে যাবে। তো ওইগুলো আর কি রাতে পাক দিচ্ছিল, তো আমি আর কি বসে বসে দেখতেছিলাম, ভালো লাগতেছিল। তো দাদি মা সবাই মিলে আর কি এগুলা করতেছিল। তাই এদিকে আদিবা আর কি এই পরিবেশটা একদমই নতুন দেখতেছে, ও আর কি খুব এনজয় করতেছে। এর আগে কখনো এগুলো ও দেখে নাই, তা ও আর কি খুব এনজয় করতেছে আর এগুলা খাচ্ছে আর কি, ও খুব খুশি আর কি এগুলা দেখে।